তার সৌন্দর্য নিয়ে ব্যস্ত, আর আপনি শুধু উপভোগ করুন, এইটা আর কিছু না। খুব সুন্দর জায়গা, পিছনের এরিয়াটা অনেক সুন্দর, অসাধারণ। আর অনেক বাতাস লাগে, ভালোই লাগে। রোদ এখনো আছে আকাশে, বাট ওই রকম রোদটা ফুটতে উঠছে না এখনো। আর এই সেই জায়গাটা খুব জনপ্রিয়, খুব সুন্দর জায়গা, ভাইরাল জায়গা বলতে পারেন, যাই বলেন। আর এখন আমার পিছনে যে জায়গাটা আছে, এটা তো আরো অসাধারণ জায়গা। পিছনের জায়গাটা, এখানে রাবার বাগান প্লাস চা বাগান সব মিলিয়ে আছে। আর এখানে দেখাই আমি আপনাদেরকে, এই যে যতই দেখবেন ততই ভালো লাগবে। এই যে এইখানটা যতই দেখবো আপনার ততই ভালো লাগবে। এখানে সৌন্দর্য কি, খুব ভালো লাগে এই জায়গাটা। আর এই যে এই হচ্ছে সেই সুন্দর জায়গা। লঙ্গি নিচে লামাও বা, এই যে লঙ্গিটা উপরে থাকার মধ্যে করা, উপরে রাখার একটা রহস্য আছে এখানে। অবশ্যই ভিডিওর মধ্যে দেখা যায় রহস্যটা কি। তো আর এই হচ্ছে মেন সৌন্দর্য। আর একজনে ইন্টারভিউ নিমো তাইনার লঙ্গি তো উপরে এখানে অবশ্যই দেখবা। মুরব্বী একটু বাবা, এখানে তো উপরে তোলার মানে বিষয়টা আমরা জানতে চাই।
এই লুঙ্গি উপরে রাখার একটাই মানে হচ্ছে এখানে প্রচুর পরিমাণে ল্যাংড়া আছে, আমাদের গ্রামের ভাষায় ল্যাংড়া বলে। সেগুলা যদি কাপড়ে লাগে বা আপনার নানান জায়গায় লাগে, এগুলার কিন্তু তীব্র ব্যথা অনুভব হয়। মানে ওগুলা যখন আপনার চামড়ার মধ্যে আপনার শুয়ের মতো আপনার খোঁচা দিবে, তখন কিন্তু প্রচুর পরিমাণে আপনার ব্যথা হয়।
যারা চুলকানি খাত জানির অসুবিধা আছে ওনা আইলে কমে যাব কি কাপড় লাগলে, বুঝছো নি? তো ওনা আইবা। আর এই হচ্ছে গিয়া সেই সুন্দর জায়গা, যে জায়গাটা আমি আপনারা দেখাইতাম আসলাম। অবশ্যই এই জায়গাটা সুন্দর, আপনারা দেখছেন। আর এই জায়গাটা তো আরো অসাধারণ, বা যা হই কই এই জায়গা সম্পর্কে কম কই, কিন্তু আরো বেশি হওয়া উচিত। বাস্তবে তার চেয়ে বেশি সুন্দর। এই যে পাখি আর অনেক কিছু আছে এখানে। ও যে মুরগ দেখছো নি, ও ফানি ফানি খাই, ও ও দেখো, ও
হুম।
দেখছো, এমন একটা জায়গাতে সেখানে মুরগও দেখা যায়। এই যে সর্বোচ্চ জুম দিয়ে দেখাইলাম। এই যে সুন্দর জায়গাটা, যেটা চোখে সুন্দর, আর ক্যামেরা তো আপনারা দেখতেছেন কতটা সুন্দর, কিন্তু বাস্তবে তার চেয়ে বেশি সুন্দর। এই যে একটা টিলা আছে এখানে, এখানে টিলা না, এখানে সম্পূর্ণ পুরো এরিয়াটাই সুন্দর। তো দেখতে থাকো, আমি আপনারা দেখাইলাম। আর এখানে আছে চা বাগান, রাবার বাগান, এত সুন্দর জায়গা। আর এই হচ্ছে সেই জায়গাটা, খুব সুন্দর, সবুজ আর সবুজ, অনেক সুন্দর এইখানটা, এই মাঠটা বেশি সুন্দর। আসলে এখানে যদি আশেপাশে কোনো খেলার মাঠ হইতো, তাহলে এখানে সবাই এখানে এখানে বসে থাকতো না খেললে, এত সুন্দর জায়গা।
এরিয়াটা খুব সুন্দর, নিরিবিলি, শান্ত, আর পাখির কিচিমিচি শব্দ, যেটা পাখির গান বললে সারে। এখানে আবহাওয়াটা অসাধারণ, মানে মোটামুটি আলহামদুলিল্লাহ অনেকটা ভালোই বাতাস এখানের মধ্যে, যেটা আপনারা অবশ্যই দেখতেছেন। আর এই হচ্ছে গিয়ে সেই জায়গা, এখানের মধ্যে আমরা আগে অনেক অনেক বেশি বেশি সময় আইতাম, এখন তেমন একটা আওয়া পড়ে না। আর জায়গাটা আসলে সুন্দর, আর অবশ্যই পাখির যে কণ্ঠে গানগুলো শোনা হইতেছে। তো এই যে সেই টিলাটা, এই টিলাটা সত্যি অসাধারণ দেখতে, যা নিজের চোখে না দেখলে আপনারা বুঝবেন না। ক্যামেরা সব কিছু তো আর সুন্দর লাগে না, সব কিছু তো এক না।